কি নাম ভাই তোমার?
সুজয় দেবনাথ।
সুজয় দেবনাথ। কোথায় বাড়ি?
পানোয়াটি দাঁড়াপাড়া।
পানোয়াট ইদারাপাড়। তোমার লাইসেন্স আছে?
না স্যার।
তো গাড়ি নিয়ে এরকম করছো কেন, ঘুরে বেড়াচ্ছ কেন?
ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে। তোমার সামনে ইয়ে কই, নাম্বার প্লেট কই?
স্যার নেই।
পেছনে নাম্বার, পেছনে নাম্বার প্লেট আছে? হ্যাঁ, দেখি গাড়ি স্টার্ট দাও। দাও। এইটাও তোমার কাছে ছিল না? এই সাইলেন্সার তো তোমার ছিল না?
হ্যাঁ স্যার।
এই সাইলেন্সার ছিল না? কোন সাইলেন্সার ছিল সেটা কি করলে?
অন্য সাইলেন্সার।
সেটা কি করলে?
এটা খুলে
কেন খুললে?
এটা ভুল করে ফেলেছিলাম।
ভুল করে ফেলেছিলে। আচ্ছা, কি নাম তোমার ভাই? প্রীতম বৈরাগ্য। দেখি অন করো গাড়ি। লাইসেন্স আছে? লার্নার আছে। লার্নারটা ক্যান্সেল হয়ে যাবে, আর লার্নার পাবে না এরপরেরটা। দেখি স্টার্ট দাও। তো তোমার গাড়ির এইখানে সামনে নাম্বার প্লেট দেয়নি? কতদিন হলো? পেছনে নাম্বার প্লেট? নাম্বার প্লেট পাওনি এখনো? তোমার দেখি স্টার্ট করো। কতদিন হলো কেনা হয়েছে গাড়ি?
1.5 মাস স্যার।
1.5 মাস। কি নাম?
জয় চৌধুরী।
জয় চৌধুরী। কোথায় বাড়ি ভাই?
এই তোমার মাধাইতলা।
মাধাইতলা। লাইসেন্স আছে? লাইসেন্স নাই। লাইসেন্স ছাড়াই মাতব্বরি করতে শুরু করে দিয়েছো। ঠিক আছে, স্টার্ট দাও। কি নাম?
রাফিকুল।
কোথায় বাড়ি ভাই?
নিচু বাজার।
লাইসেন্স আছে?
না স্যার।
হ্যাঁ, বাইক চালানোর লাইসেন্স নেই, আর গাড়ি নিয়ে মুরব্বি করতে বেরিয়েছো। কি নাম আবার? ইউটিউবার, এ আবার কি crazy rider, crazy two rider. ইউটিউবে যেগুলো দেখায় ওরা কিন্তু প্রত্যেকে লাইসেন্স করে চালায়, ওদের প্রত্যেকের লাইসেন্স আছে। তোমার গাড়ি চালানোর অধিকার আছে, তোমার মরার অধিকার আছে, কিন্তু অন্যকে মারার অধিকার তোমাকে কেউ দেয়নি। লাইসেন্স আছে? লাইসেন্স নেই। কি নাম? নূর ইসলাম শেখ। কোথায় বাড়ি? জামাইপাড়া। এই সাইলেন্সার কোথায় পেলে? অর্ডার দিয়েছিলে? কে বলেছে এরকম সাইলেন্সার? তাহলে তো এটা যদি শব্দ করায় যদি গাড়ির উদ্দেশ্য হয়, তাহলে কোম্পানি তো ফিট করে পাঠাতো। কোম্পানি ফিট করছে না কেন? ভুল হয়ে গিয়েছে। কি নাম? ইয়োর সানি। আচ্ছা, কি নাম তোমার?
সানি পোদ্দার।
কি নাম?
সানি পোদ্দার।
সানি পোদ্দার। বাড়ি কোথায়?
কাশিগঞ্জ সারাকাটোয়া।
লাইসেন্স আছে?
হ্যাঁ, ইয়ে লার্নার দিয়েছে, এখনো দেয়নি।
আর বাদ বাকিটার পেতেও হবে না, ব্যবস্থা আমি করে দিচ্ছি। স্টার্ট দাও। কি নাম তোমার?
অঙ্কিত রায়।
অঙ্কিত রায়, কোথায় বাড়ি?
কাশিগঞ্জ থানা।
কাশিগঞ্জ পাড়া। লাইসেন্স আছে? লাইসেন্স নেই, বাইক চালানোর লাইসেন্স নেই। বাহ। কি নাম?
সায়ন
সায়ন কুন্ডু। লাইসেন্স আছে? লাইসেন্স লার্নার না পার্মানেন্ট?
লাইসেন্স।
লাইসেন্স। বাহ, তোমরা সুন্দর শুরু করেছে কাটোয়া জুড়ে। তোমরা আরো তিনজন আছে তোমাদের, সেই তিনজনের কি নাম? কি কি নাম আছে বলো? কেন, তোমাদেরই তো বন্ধু, বাকি তিনজনের কি নাম?
একজনের নাম শুভ আর একজনের নাম সুরাজ।
একজনের নাম শুভ, একজনের নাম সুরজ। শুভর বাড়ি কোথায়?
শুভর বাড়ি সুকান্ত পল্লী।
সুকান্তপল্লী পানুয়াট। আর সুরজ?
ওই বালার হোটেলটা আছে ওইদিকে।
বালার হোটেলের ওদিকে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8 দুজন 10 জন। তোমরা ওইভাবে ঘুরে বেড়াচ্ছ কেন কাটোয়া জুড়ে? কে তোমাদের এরকম ভাবে দাঁইহাট কাটোয়া এইভাবে ঘুরতে বললো? লাইসেন্স ওলা তো আমি দেখতে পাচ্ছি তিনজন। লাইসেন্স নেই যার যার হাত তোলো। 1, 2, 3, 4, 5, পাঁচজনের লাইসেন্স নেই। এগুলো আসলে তোমাদের দোষ নাই, তোমাদের অভিভাবকদেরও দোষ আছে, তোমাদের বাবা মায়েদেরও দোষ আছে। এই 23-24 বছরের, 20-21 বছরের ছেলে মরে যাবে, হেলমেট পরে চাললেই তো সবটা নয়, সবসময় হেলমেটে বাঁচাবে না। তোমরা যে স্পিডে চালাচ্ছ, তোমরা তো অন্য লোককেও মেরে দেবে। তোমাদের জন্য কাল আগের দিনকে আমাকে ফোন করলো, দাঁইহাটের এক বুড়ো ভয়েতে, সাউন্ডের ভয়েতে কেঁপে গিয়ে উল্টে পড়ে গিয়ে মাথা ফাটিয়ে ফেলেছে। তোমাদের সব গাড়ি এখানে জমা থাকবে, জমা থাকবে, বাড়ির লোককে নিয়ে আসবে। তোমাদের অভিভাবকদের শিক্ষার দরকার আছে, এটা তোমাদের শিক্ষা দিলে শুধু হবে না। বাড়ির লোক নিয়ে আসবে, গাড়ির কাগজপত্র নিয়ে আসবে, তারপরে যেটা ফাইন হয় প্রসিডিওর ফাইন করব, তারপর আমি গাড়ি ছাড়বো। চলো।